দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরের শুরুর আগে, মানে দলগুলো নিশ্চিত হওয়ার আগে সবচেয়ে বড় যে খবরটা ছিল যে ঢালিউডের mega star superstar Shakib Khan এবার বিপিএল দল কিনতে যাচ্ছেন, সেটা আমরা আপনাদেরকে সবার আগে জানিয়েছিলাম এবং তিনি যখন দলটা কিনেছেন সেটা আপনাদেরকে আমরা নিশ্চিত করেছিলাম। তাকে তার দল কেনার পর থেকে কিন্তু একটা ভাইব চলে এসেছে মানুষের মাঝে, বা ঢাকার যারা বিশেষ করে সমর্থক, যারা ঢাকা ঢাকা গ্ল্যাডিয়েটর্স, ঢাকা ডায়নামাইটস, এই দলগুলোর যারা সমর্থক ছিলেন তাদের বিশেষ করে আলাদা একটা কি বলে আনন্দ উল্লাস আমরা দেখেছি বা ভালো লাগার একটা ব্যাপার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা লক্ষ্য করেছি। তাদের সবচেয়ে বড় যে বাজিটা ছিল, তারা mustafizur rahman কে সবার আগে একটা ডিরেক্ট সাইনিং করেছিল। যেহেতু একজন দেশি ক্রিকেটারকে তারা ডিরেক্ট সাইনিং করতে পারতো, সেখানে দুজন করতে পারতো, সেখানে mustafizur rahman একজন ছিলেন এবং তারপর তানজিদ হাসান তামিম ছিলেন। তার সঙ্গে তারা বিদেশি একজন অ্যালেক্স হেলসকে নিয়ে এসেছিলেন। তারপর সেটা তো একটা বিশাল বড় একটা সাগা হয়ে গেছে। তারপর কিন্তু আমরা মোটামুটি বেশ কয়েকজনকে দেখেছি, জনসন চার্লস কিংবা অন্যান্য যে সাইম আইয়ুবের মতো ক্রিকেটার আছেন তারা ঢাকার হয়ে খেলবেন, সেটা কিন্তু আমরা আগে আপনাদেরকে নিশ্চিত করে জানিয়েছিলাম। এখন যে জিনিসটা হচ্ছে যে আলোচনাটা, যে ঢাকার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বড় সরব যে উপস্থিতি যেটা বলা যায় সেটা কিন্তু আছে, এবং ঢাকা এইবারের বিপিএল একটা সব জায়গাতে একটা চমক দেখাবে সেটা অনেক বেশি প্রত্যাশাই ছিল। আপনি যদি চিন্তা করেন যে দল সাজানোর ক্ষেত্রে একটা কিছু ব্যাপার ছিল, চমক ছিল, আপনাদের মেন্টর আসছেন সাইদ আজমল, তাদের প্রধান কোচের দায়িত্বে আছেন খালেদ মাহমুদ সুজন, কিন্তু তারা অন্য যে জায়গাটাতে সাড়া ফেলতে চান সেটা হচ্ছে থিম সং। ঢাকার কিন্তু সবসময় ঢাকার প্রতি মানুষের আলাদা একটা ব্যাপার থাকে। আপনার যদি মনে থাকে বেক্সিমকো ঢাকা, তারা যখন বেক্সিমকো মালিকানাধীন ঢাকার যে দলটা ছিল ঢাকা ডায়নামাইটস, তখন কিন্তু একটা বেশ জনপ্রিয় একটা থিম সং ছিল যে জিতবে ঢাকা দেখবে দেশ। ওই যে ওইটা মানুষের মাঝে একটা গেঁথে গিয়েছিল, সেই জিনিসটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে শাকিব খানের যে দলটা রিমার্ক হারলেনের ঢাকা ক্যাপিটালস, তাদের সেই প্রচেষ্টাটা আছে এবং সেই সময় কিন্তু যে জনপ্রিয়তা পেয়েছিল সেটা কি পারবে কিনা সেটার জন্যই কিন্তু তারা এবারের যে প্রচেষ্টাটা চালাচ্ছে। সেখানে আপনি যদি জানেন যে সেই থিম সঙ্গে কারা থাকবেন, সেখানে হয়তো আপনি একটু চমকে যেতে পারেন বা ধরেন আপনি খুশি স্বাভাবিকভাবে তো হবেনই, কারণ বেশ কিছুদিন আগে যদি আপনাদের মনে থাকে তুফান একটা সিনেমা বের হয়েছিল আর সিনেমা হলে এসেছিলো, সেখানে লাগে উরাধুরা একটা গান ছিল যেটা সব মানে ম্যাস পিপুল ভালোবেসেছিল, পছন্দ করেছিল। সেখানে কিন্তু শাকিব খান এবং প্রীতম হাসানের যে কম্বোটা ছিল আর সেইটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছিল এবং এই যে কম্বোটা সেটা আবার ঢাকা ক্যাপিটালসও সেই কম্বোটা আমরা দেখতে পাবো বলে আমরা নিশ্চিত হতে পেরেছি। ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্টের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তারা আমাদের নিশ্চিত করেছেন যে হ্যাঁ, ঢাকা ক্যাপিটালসের যে থিম সংটা আসতে যাচ্ছে মোটামুটি অনেকটা শ্যুট হয়ে গেছে, সেখানে আপনি শাকিব খানের সঙ্গে প্রীতম হাসানকেও দেখবেন, তার কণ্ঠে হয়তো আমরা গানটা দেখতে পাবো। আর তার সঙ্গে শুধু এই দুজন থাকবেন, এই দুই বড় সুপারস্টার থাকবেন, ব্যাপারটা একেবারেই এমন না। তার সঙ্গে তো আরও আরও পনেরো জন তারকা থাকবেন। সেখানে আমাদের অনুমেয় ছিল খুব সম্ভবত, কারণ যেহেতু ড্রিম্যাক হারলেনের যে গ্রুপটা আছে, গ্রুপ বা প্রতিষ্ঠানটা আছে, তার সঙ্গে তো অনেক বেশি অনেক তারকা অভিনয় শিল্পী বা অভিনেত্রী অভিনেতা তারা কিন্তু সম্পৃক্ত আছেন। সেখানে আপনি আপনি যেহেতু ওয়ালটনের সাথে এই দলটার একটা সম্পর্ক আছে, আপনি ওয়ালটনে আপনি আমিন খানকে দেখেছেন, আপনি রিমার্ক হারলেন আপনি ইমনকে দেখেছেন, তার সঙ্গে দিঘি বা অন্যান্য যে তারকা অভিনেতা অভিনেত্রীরা এই মুহূর্তে বাংলাদেশে আছেন, তাদের অনেকেই কিন্তু এই দলটার সাথে সম্পৃক্ত বলা যেতে পারে। ধারণা করা যাচ্ছে যে এই যে তারকারা, তারা সবাই এই ঢাকা ক্যাপিটালসের থিম সংটা আসতে যাচ্ছে কয়েকদিনের মাঝে, সেই থিম সঙ্গে আমরা দেখতে পাবো। শুধু তাই নয়, আপনি শুধু যদি চিন্তা করেন যে চিত্র জগৎ বা বিনোদন জগতের শিল্পীরা বা চিত্রনায়ক বা চিত্রনায়িকারা থাকবেন, ব্যাপারটা এরকম না। সেই সঙ্গে কিন্তু এই থিম সঙ্গে সমর্থক, দর্শক কিংবা হচ্ছে ক্রিকেটার যারা আছেন, ক্রিকেটারদেরকেও রাখার একটা পরিকল্পনা আছে এবং ক্রিকেটাররা থাকবেন বলে আমরা যতটুকু ধারণা করতে পারছি। সেখানে হয়তো আপনি লিটন দাসকে হয়তো আপনি দেখবেন, mustafizur rahman কে হয়তো দেখবেন নিশ্চিতভাবে, কারণ যেহেতু এই দলটার সবচেয়ে বড় তারকা হচ্ছেন তারা। আপনি যদি দলটা একটু খেয়াল করে দেখেন যে কোন দলগুলো এবার এই পর্যন্ত এই দলটাতে আপনি কেমন দল সাজিয়েছে সেটা যদি আপনি চিন্তা করেন, সেটা কিন্তু আপনি দেখতে পাবেন যে এই মুহূর্তে তাদের দলটাতে আছে mustafizur rahman, litton das, Tanzid হাসান তামিম, মুনিম শাহরিয়ার, সাব্বির রহমান, সাদা হোসেন দীপু, মুকিদুল ইসলাম মুগ্ধ, নাজমুল ইসলাম অপু, আবু জাহেদ রাহি, রহমানুল্লাহ রহমতুল্লাহ আলী, মেহেদী হাসান রানা, আসিফ হাসান এবং হাবিবুর রহমান সোহান। এই তেরো জন দেশি ক্রিকেটার এখন পর্যন্ত নিশ্চিত হয়েছে। আর বিদেশি ক্রিকেটার তো আমি বেশ শুরুতে একটু বললাম যে থিসারা পেরেরা থাকবেন, স্টেফেন এসকিনাজি থাকবেন, Johnson Charles, Chaturanga de Silva, Zahoor Khan, Shahnawaz Dahani, Amir Hamza, Riaz Hasan, Farmanullah Safi, Jean Pierre Coetzee এবং শুভম সুভাষ রঞ্জন, এই বিদেশি ক্রিকেটার থাকবেন এবং দলটার প্রধান কোচ হিসেবে থাকবেন খালেদ মাহমুদ সুজন এবং মেন্টর হিসেবে দেখা যাবে হচ্ছে সাইদ আজমালকে। এই হচ্ছে ঢাকার পরিস্থিতিটা। আমার কানে আমার যে জিনিসটা মনে হচ্ছে যে এই যে থিম সংটা যখন বের হবে ঢাকার, সেটা মানে অনেকটা ব্লকবাস্টার হবে বলে আমার কাছে মনে হচ্ছে। যে লাগা লাগে উড়াধুরা গানটা যেমন ব্লকবাস্টার হয়েছিল তুফান সিনেমার, সেটার মতো মনে হয় যে ঢাকা ক্যাপিটালসের যে থিম সংটা হবে সেটাও মনে হয় ব্লকবাস্টার হবে। এখন দেখা যাক, যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এই থিম সংটা প্রকাশ করবে তখন হয়তো আমরা সেটা আরও আরও খুব ভালোভাবে দেখতে পাবো বা আমরা ওই মানুষের সাড়াটা কেমন দিচ্ছে সেটা হয়তো দেখতে পাবো। এই যে মাঠের বাইরের মতো মাঠের ক্রিকেটেও নিশ্চিতভাবে ঢাকা ক্যাপিটালস চাইবে যে কোনোভাবে পজিটিভ ইম্প্যাক্টটা রাখার জন্য, কারণ তাদের যে টিমটা আছে সেটা নিশ্চিতভাবে ওই পজিটিভ ইম্প্যাক্ট রাখার মতো ভালো ক্রিকেট খেলার মতো একটা টিম আছে। আমরা টিমের বিশ্লেষণটা অবশ্যই আগামী দু একদিনের ভিতরে আপনাদেরকে দেখাবো বা জানাবো যে কোন এই দলটার একাদশটা কেমন হতে পারে, কোথায় আরও দুর্বলতা আছে, কোন জায়গাটা সবচেয়ে শক্তির জায়গা, সেটা হয়তো আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন।